সতীত্বহারা মেয়েদের বিয়ে করার হুকুম কি? যে মেয়েদের সতীত্ব নাই, সতীত্ব নাই বলতে সেটা যদি জেনার মাধ্যমে হয় তারপরেও কোনো পবিত্র পবিত্র মানুষ তাকে বিয়ে করতে পারে, গুনাহ হবে না, গুনাহ হবে না। বিশেষ করে সে তওবা করে ফিরে আসছে, এখন তাকে বিয়ে করতেই পারে। আর যদি বৈবাহিক কারণে সতীত্ব তার যায়, অর্থাৎ তিনি আপনার আর এখন কি বলে এটাকে, কুমারী নয়, তার কুমারিত্ব যদি না থাকে, কারণ সতীত্ব বলতে যদি কুমারিত্ব বোঝানো হয়, আমি ঠিক প্রশ্নটার অর্থ বুঝলাম না কি বোঝানো হয়েছে, যদি ধরি এটা কুমারিত্ব নাই, তাহলে সেক্ষেত্রে বিবাহের কারণে কুমারিত্ব নাই, তো সে মেয়েকে বিয়ে করাই যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বহুত তালাকপ্রাপ্তা, একাধিক তালাকপ্রাপ্তা বা আপনার স্বামী মারা গেছেন, স্বামী পরিত্যক্তা নারীকে বিয়ে করেছেন, সাহাবা ইকরাম অনেকে করেছেন। বিধায় এটা কোনো আপনার নাজায়েজ বা হারাম বা অনুত্তম এরকম কোনো বিষয় নয়। আর এমনকি একটা নারী যদি ব্যভিচারিণী হন, আল্লাহ নাম করুন, তিনি তারপরে তওবা করলে তাকে বিয়ে করাতেও অসুবিধা।